নমস্কার বন্ধুরা, Bangali ranna ghar তোমাদের অনেক অনেক স্বাগত। চলে এলাম একটা নতুন recipe নিয়ে। আজ আমি বানাবো চিকেন রোল। পুরো দোকানের মতন স্টাইলে বানিয়েছি, খেতেও একদম দোকানের মতনই লাগবে, তোমরা বুঝতেও পারবে না বাড়িতে বানিয়েছি না দোকানে বানিয়েছি। তো দেখো কিভাবে recipe টা আমি বানাচ্ছি। যদি তোমাদের ভালো লাগে তোমরা এরকমভাবে বাড়িতে বানিয়ে খেয়ে দেখতে পারো। আশা করি সবার recipe টা ভালো লাগবে। তো এখানে দেখো আমি 2 কাপ ময়দা নিয়েছি, ময়দাটা চেলে নিচ্ছি এখানে। নুন দিয়ে দিলাম, স্বাদ বুঝে নুনটা দেবে তোমরা। চিনি দিলাম এখানে হাফ চামচ, নুন আমি 1 চামচ দিয়েছি। সাদা তেল দিয়ে দিলাম এখানে 2 চামচ মতন। এবার এটা ভালো করে মাখতে হবে। ময়দাটা তোমরা যত ভালো করে মাখবে রোলটা ততটাই ভালো হবে, টেস্ট লাগবে। তো দেখো আমি অল্প অল্প জল দিয়ে ভালো করে ময়াম করে নেবো। দেখো ময়দাটা মাখা হয়ে গেছে, 10 মিনিটের জন্য এটা রেখে দেবো চাপা দিয়ে। দেখো এখানে পেঁয়াজ বাটা আছে, রসুন বাটা, আদা বাটা, ধনে পাতা কুচি আর লেবু আছে। মাংসটা আমি ধুয়ে রেখেছি, এর মধ্যে আমি নুন দিয়ে দিলাম 1 চামচ, লঙ্কার গুঁড়ো দিচ্ছি এখানে 2 চামচ। নুনটা স্বাদ বুঝে দেবে, লঙ্কাটা যে যেমন ঝাল পছন্দ করো সেই বুঝে দেবে। এখানে ধনের গুঁড়ো দিয়ে দিলাম 1 চামচ, একটু সাদা তেল দিয়ে দিলাম 2 চামচ মতন সাদা তেল দিয়েছি আমি। আর এখানে আদা বাটা আর রসুন বাটা, পেঁয়াজ বাটা, ধনে পাতা কুচি, লেবুর রস। আদার সাথে আমি কাঁচা লঙ্কাটা পেস্ট করে নিয়েছিলাম, এটা আমি মেখে নেব ভালো করে। দেখো আমি কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইতে কোনো তেল দিইনি, এটা আমি মাংসটা দিয়ে দিচ্ছি, এটা তেল ছাড়াই হবে। চাপা দিয়ে দিয়েছি। দেখো 10 মিনিটের জন্য আমি চাপা দিয়ে রেখেছিলাম। 10 মিনিট পরে দেখো মাংসটা আমার একটু মজে গেছে। একটু হালকা জল দিয়ে দিচ্ছি সিদ্ধ হওয়ার জন্য, যাতে একটু ভালোভাবে সিদ্ধ হয়ে যায় মাংসটা, কারণ আমি তেল ছাড়া করছি মাংসটা। আবার আমি চাপা দিয়ে দেবো 5 মিনিটের জন্য, ম্যাক্সিমাম 15 মিনিট রাখতে হবে। তো দেখো 5 মিনিট হয়ে গেছে, খুলে নিয়েছি চাপা। মাংসটা আমার সিদ্ধ হয়ে গেছে, আমি নামিয়ে নেবো। দেখো কটা লেচি কেটে নিয়েছি বড় বড় সাইজে রোল করার জন্য, একটু মোটা মোটা করেই কেটে রেখেছিলাম। দেখো তাওয়াটা গরম হয়ে গেছে, আমি দিয়ে দিলাম রুটিটা।
এক পাট আমার দেখো শেখা হয়ে গেছে, আমি উল্টে নিলাম। আর এক পাট সেঁকে নেবো ভালো করে। এবার আমি তেল দিয়ে দিচ্ছি, সাদা তেল দিচ্ছি এখানে। আমি ভেজে নেবো ভালো করে লাল লাল করে। দেখো আমার ভাজা হয়ে গেছে, আমি নামিয়ে নিয়েছি, একটা কাগজের মধ্যে নামিয়ে নিয়েছি। এর মধ্যে আবার শসা, পেঁয়াজ, কাঁচা লঙ্কা কুচিয়ে রেখেছি, এগুলো দিয়ে দেবো। তার আগে আমি চিকেনগুলো দিয়ে দিচ্ছি এক এক করে। সামনেই দুর্গা পুজো, তোমরা এরকমভাবে বাড়িতে বানিয়ে খেয়ে দেখতে পারো, কারণ দোকানের রোল অনেক কাঁচা থাকে, তাড়াহুড়ো করে করে ওরা। এরকমভাবে বাড়িতে বানিয়ে খেয়ে দেখতে পারো, তোমাদের ভালো লাগবে। এবার আমি পেঁয়াজগুলো দিয়ে দিচ্ছি এক এক করে, লঙ্কা দিয়ে দিচ্ছি, যে যেমন ঝাল পছন্দ করো সেই বুঝে দেবে। শসাগুলোও দিয়ে দিলাম। একটু লেবুর রস দিয়ে দিচ্ছি। অল্প একটু নুন ছড়িয়ে দিলাম টেস্টের জন্য। এবার আমি মুড়ে নেবো রোলটা। রোলটার দোকানের থেকেও সুন্দর হয়েছিল খেতে। তোমরা এরকমভাবে বাড়িতে বানিয়ে খেয়ে দেখতে পারো। আশা করি সবার recipe টা ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে আমার পাশে থেকেও আমাকে একটু সাপোর্ট করো। সামনেই পুজো, অনেক ভালো ভালো recipe আমি আনবো। তোমরা কী কী recipe দেখতে চাও আমার চ্যানেলে কমেন্ট বক্সে জানিও আমাকে। চলো দেখা হচ্ছে অন্য একটা recipe র সাথে।